আপনারা যদি অন্যের কন্টেন্ট ইউজ করেন তাহলে থেমে যান, আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন। অন্যের কন্টেন্ট ইউজ করলে আপনার চ্যানেলে কী কী সমস্যা হতে পারে এবং অন্যের কন্টেন্ট যদি ইউজ করতে হয় কীভাবে ইউজ করবেন, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। কপিরাইট ক্লেম কখন আসে তার আগে আপনাদেরকে জানতে হবে যে কপিরাইট কী বা কপিরাইট ওনার কাকে বলে। তো কপিরাইট বা কপিরাইট ওনার তাকে বলে যে কন্টেন্টের মালিক। তো আপনারা যখন ভিডিও আপলোড করতে যান তো আপনারা অনেকেই লক্ষ্য করেছেন ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসে। তো কপিরাইট ক্লেম কখন আসে? আপনারা যদি অন্যের কন্টেন্ট ইউজ করেন তাদের অনুমতি ছাড়াই, তখনই কপিরাইট ক্লেম আসে বা কপিরাইট ভায়োলেশন হয়। এবং কপিরাইট ক্লেম আসলে বা কপিরাইট ভায়োলেশন হলে আপনার চ্যানেলে বা ভিডিওতে কী কী সমস্যা হতে পারে? এক নম্বর ভিডিও ডিমনিটাইজেশন হতে পারে, দুই নম্বর ভিডিও ডিলিট হতে পারে এবং তিন নম্বর স্ট্রাইক পর্যন্ত আসতে পারে। এবং আপনার ভিডিওতে যদি ক্লেম আসে তাহলে আপনার ভিডিওর উপরে এফেক্ট পড়বে, চ্যানেলে অতটা সমস্যা হবে না, এতটা এফেক্ট পড়বে না। আপনার ভিডিওতে ক্লেম আসলে আপনার ভিডিও ডিলিট হতে পারে এবং ভিডিও ডিমনিটাইজেশন হতে পারে। আর যদি আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসে তাহলে আপনার চ্যানেলের উপর এফেক্ট পড়বে, আপনার চ্যানেলে তিনটা স্ট্রাইক আসলে আপনার চ্যানেল ডিলিট পর্যন্ত হতে পারে। তো এখন আপনারা বলতে পারেন আমরা তো অনেক ভিডিও দেখেছি যে অন্যের কন্টেন্ট ইউজ করে ভিডিও বানাচ্ছে এবং তাদের কোনো সমস্যা হচ্ছে না, বা আপনারা এটাও বলতে পারেন যে আমরা কীভাবে ইউজ করব। তো তার আগে আপনাদেরকে জানতে হবে যে ফেয়ার ইউজ কী। তো ফেয়ার ইউজ হলো আপনারা অনেকেই দেখেছেন যে ভিডিওতে প্রথমে ডিসক্লেমার দিয়ে দেয় বা ভিডিও ডিসক্রিপশনে একটা ডিসক্লেমার থাকে, আপনারা দেখতে পারবেন। তো ফেয়ার ইউজ হলো যে ফেয়ার ইউজ হলো একটা নিয়ম বা কারণ বা ল বলতে পারো। আপনারা অন্যের ভিডিও ইউজ করতে পারবেন বিশেষ কিছু শর্তে। তো শর্তগুলো কী কী? এক নম্বর যেমন কমেন্ট্রি, দুই নম্বর ক্রিটিজম, তিন নম্বর রিসার্চ, চার নম্বর টিচিং বা এডুকেশনাল পারপাস, পাঁচ নম্বর হলো নিউজ রিপোর্টিং। এই কয়েকটা শর্তে আপনারা ইউজ করতে পারবেন। যেমন ধরো আজকে একটা কোনো সিনেমা রিলিজ হলো বা কোনো একটা ভিডিও রিলিজ হলো বা কোনো একটা মিউজিক রিলিজ হলো, তো সেই মিউজিক বা ভিডিওতে আপনি কমেন্ট্রি করছেন, যে আপনার মতামত প্রকাশ করছেন যে আপনার ভিডিওটি বা সিনেমাটি কেমন লাগলো, আপনি মতামত প্রকাশ করছেন বা ক্রিটিজম আপনার সেই সেই ভিডিওটির ভালো দিক এবং খারাপ দিক বলছেন। আপনারা অনেকে দেখেছেন যে রোজ ভিডিও বানায়, তো সেখানে সেইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এবং আপনি টিচিং বা এডুকেশনাল পারপাস ইউজ করতে পারবেন নিউজ রিপোর্টিংয়ের জন্য, মানে আপনি কোনো খবর দেখানোর জন্য আপনি সেই অন্যের কন্টেন্ট ইউজ করতে পারবেন। মেন কথা বলতে গেলে আপনি অন্যের কন্টেন্ট ইউজ করলে আপনার সেই কন্টেন্টে নিজের ভ্যালু অ্যাড করতে হবে, মানে এডুকেশনাল পারপাসে ইউজ করতে পারবেন। ইউটিউব এটা গ্যারেন্টি দিচ্ছে না যে আপনি যে অন্যের কন্টেন্ট ইউজ করলেন সেটা ফেয়ার ইউজে পড়বে, আপনি সেভ আছেন, এটা কিন্তু ইউটিউব একদম গ্যারেন্টি দিচ্ছে না। আপনার চ্যানেলে যে কোনো সময় ক্লেম বা স্ট্রাইক আসতে পারে, সেটা ডিপেন্ড করবে তার উপর যার আপনি কন্টেন্ট ইউজ করেছেন। যেমন ধরো আপনি অন্যের কন্টেন্ট ইউজ করলেন এবং সেই ভিডিওটা সে দেখে ফেললো যার আপনি কন্টেন্ট ইউজ করেছেন, এবং সে আপনাকে একটা স্ট্রাইক দিল, আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসলো। আসার পর আপনি এবার ইউটিউবকে বলছেন যে আমি এটা ফেয়ার ইউজের জন্য ইউজ করেছি, এডুকেশনাল পারপাসের জন্য ইউজ করেছি, ঠিক আছে। আপনি এবার এদিক থেকে কমপ্লেন করলেন, তো দুই দিক থেকে কমপ্লেন চলে আসলো। আসার পরে এবার ইউটিউব চেক করবে যে আপনি ভিডিওটা এডুকেশনাল পারপাসের জন্য ইউজ করেছেন, কতটা পরিমাণে ইউজ করেছেন এবং আপনি যে কন্টেন্টটা ইউজ করেছেন সেটি সোশ্যাল মিডিয়ায় কতটা এফেক্ট পড়ছে, মার্কেটে কতটা এফেক্ট পড়ছে, সব কিছু চেক করার পর ইউটিউব ডিসাইড করবে যদি আপনার এই যে ভিডিওটা এডুকেশনাল পারপাসের জন্য হয় তাহলে সেটা রিমুভ করে দিবে, আর যদি অন্য কোনো কাজের জন্য হয় তাহলে সেই স্ট্রাইকটা আপনার চ্যানেলেই থাকবে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম যে ফেয়ার ইউজ কী এবং ফেয়ার ইউজ ইউজ করে আপনারা অন্যের কন্টেন্ট কীভাবে ইউজ করবেন। যদি আপনাদেরকে অন্যের কন্টেন্ট ইউজ করতেই হয় আপনারা সেই কন্টেন্টে নিজের ভ্যালু অ্যাড করবেন, মানে এডুকেশনাল পারপাসের জন্য ইউজ করবেন। সব থেকে বেস্ট হবে আপনারা নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।